আজকে আমি বরিশালের কয়েকটা র্যান্ডম মেয়ের সাথে ডেটে যাওয়ার চেষ্টা করব। আমি কয়েকটা র্যান্ডম মেয়ের কাছে যেয়ে বলবো, আপু আপনি কি আমার সাথে ডেটে যাবেন? দেখার বিষয় হলো এই অফারটা শোনার পর কোনো মেয়ে আমার সাথে ডেটে যাওয়ার জন্য কি রাজি হয় নাকি হয় না। কিন্তু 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 এই ভিডিওতে একটা টুইস্ট আছে, আমি একলা ডেটে যাব না, আমার সাথে আরেকটা মানুষও ডেটে যাবে। আজকে এই দুই ভাই মিলে র্যান্ডম মেয়েদের কাছে জিজ্ঞাসা করব, আপনারা কি আমাদের সাথে ডেটে যাবেন? কি মনে হয় রাজি হবে?
অবশ্যই।
তো চলো ভিডিও শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
প্রথমে কম যে একটা ভিডিওর জন্য কি জানি কম আল্লাহ ভুল গেছিলাম।
মুরব্বি মুরব্বি।
এই যে একটা লোনলি মাইয়া, মানে বয়ফ্রেন্ডের লাগে ওয়েট করতেছে, ভাই পা ধইরা রাজি করাইতে।
আপু রাজি হন প্লিজ।
আপু একটু কথা বলা যাবে? আপু একটু কথা বলা যাবে? আসলে আমরা একটা ভিডিও শুট করতেছিলাম, হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ নিছি যে একজন র্যান্ডম আপুর সাথে একটা কফি ডেটে যাওয়া লাগবে, জাস্ট ফ্রেন্ডলি ওয়েতে, if you want. আমরা কি ডেটে যাইতে পারি?
ওর সাথে
দুইজনের ভিতরে যার সাথে
না, আমরা কাউকে রেখে কেউ যাব না।
দুইজনই চলেন একটা কফি ডেট দুইজনের সাথেই।
কে তোমরা কই ভিডিও করতেছো কই?
বলতেছি আগে আগে বলতেছি,
না, এটা কোনো প্ল্যান।
দেখানো লাগবে ওই যে ক্যামেরাম্যান। প্র্যাঙ্ক না, সিরিয়াস। আমরা দুইজন, আপনারা দুইজন, একটা ডেট হয়ে গেল ছোটখাটো, like friendly friendly date, friendly date if you want. হ্যাঁ হ্যাঁ আসলেই। তাহলে আমরা পরিচিতি করেই দেই আমাদের ভিউয়ার্সদের।
প্ল্যান করতেছো যে হ্যাঁ বলছি এখন আর নিবা না।
না না কাম। তো গাইস আমরা নিজেরও ভাবতে পারি নাই দুজন আপু আমাদের ডেটের জন্য রাজি হয়ে যাবে। তা আপু আপনি একটু ওয়েট করেন, আমরা একটু কিছু নিয়ে আসি যেটা ডেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন যেহেতু আমাদের ডেট কনফার্ম, আমাদের ডেটের জন্য লোকজন আছে, আপুরা রেডি। ডেটে গেলে অবশ্যই যার সাথে ডেটে যাচ্ছি তাকে অবশ্যই ফুল দেওয়া দরকার। তো এখন আমরা যাইতেছি ফুল কেনার জন্য। দাও এখান থেকে দুইটা ফুল দাও। আমরা দুইটা ফুল কিনে ফেলছি, যেটার পার পিস পঞ্চাশ টাকা করে পড়ছে। তোমারটা তুমি দিবে, আমারটা আমি দিব। তো গাইস এখন আমরা তাদেরকে কল দিছি যারা আমাদের সাথে ডেটের জন্য রাজি হয়েছে। চলো কল দেওয়া যাক। আল্লাহ নাম্বার ভুল, কলে ঢুকি নাই।
এই কি কও?
নগরে কই খুঁজি? আমগো ডেটের লাগে যারা রাজি হয়েছে এগুলো হারাই লিছি আমরা। আচ্ছা খুঁজবো পামু ভাই, ওই টাইমে তো এমনি পেয়ে গেছিলাম। গাইস খুঁজতে হবে, খুঁজি আমরা। গাইস গাইস আমাদের ডেটের কোনো সমস্যা ছিল না, আমরা নাম্বারই ভুল উঠাইছি। এখন আমরা রিয়েলাইজ করছি, এখন আমরা কল দিব। হ্যালো আপু, কোথায় আপনারা?
আমরা তো এই যে নৌকার এখানে।
আচ্ছা তাহলে আমরা আসতেছি। যেহেতু আমরা ডেটে যাচ্ছি তো আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you.
আরেকটা কথা আপু, ফুল সুন্দর হলো গাছে আর আপনি সুন্দর হলেন আমার কাছে। এই দোকানে সব পাবেন, আমার ভালোবাসা বাদে, কারণ ওইটা আমার কাছে আছে। চারটা কফি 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 দিবেন। আমরা একটু পরিচিত হই, যেমন আপনার কি জিনিস ভালো লাগে, যেহেতু ডেটে আইছে তো চিনে নেওয়া ভালো, জানতে তো পারি।
হ্যাঁ, জানতে তো পারি।
আমিও যাইনি ভিডিওর জন্য। আচ্ছা আপুর কোন কালার পছন্দ? মানে ব্ল্যাক। আরে আমার সাথে কি মিল?
সবাই ব্ল্যাক, এটা তো কমন হয়ে গেছে।
White black.
আরে আরে খাবারের ভিতরে কাচ্চি কেমন লাগে? ভালো লাগে না? আমারও ভালো লাগে। আমার নাম জিজ্ঞাসা করলেন না, যেটা সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট। আমার নাম হলো খুবই একটা সুন্দর নাম, রিফাত।
বলো। এখন বললেন না আপনার এক্সের নাম রিফাত, কারণ সবাই নাকি ওর ভিতরটা ওর এক্স রে খুঁজা পায়।
আপনি রূপের রহস্য কি?
আমার আম্মু।
আন্টি অনেক সুন্দর, আন্টিকে সালাম জানেন আমার। আপনার আব্বু অনেক লাকি তাইলে না? আপনার আব্বুকে ধন্যবাদ জানান এত সুন্দর একটা চাঁদ বানানোর জন্য। আমাদের কফি চলে এসে পড়েছে, প্লিজ নেন।
সার্ভ করে।
আমি জানি না আসলে ডেটে কিভাবে কি করে, কেমন ছেলে পছন্দ আপনার,
এটা কি বলতেই হবে?
হ্যাঁ
বললেই তো হয় যে আমার মতো। আচ্ছা জিমি, আপনি জেমি জেমি আপনারা মানে কেমন দিনকাল কেমন কাটে? ভালোই না? আমার ভালো কাটতেছিল না দশ বিশ মিনিট আগে, কিন্তু যখন থেকে আপনি আমার লাইফে আইছেন তখন থেকে ও কি টাইম কাটতেছে আমার, মানে জোক।
নাইস জোক। তোমার টাইম।
আমার মনের কথা আপনার জোক লাগছে?
ও কি টাইম কাটতেছে?
না না না, আমার মনের কথা সবার কাছেই ফানি লাগে, কারণ ফানি লোকদের কষ্ট বেশি তো। আপনি চাইলে আমার ইমোশনাল সাপোর্ট দিতে পারেন। আ তুমি করে বলতে পারি, আমি আর কথা খুঁজে পাইতেছি না, কি বলবো তোমাকে, তুমি তো বলতে আমার কেমন লাগতেছে। সুন্দর এবং ভদ্র মেয়েরা ডেটে যায় না, আমিও যাই নাই, কিন্তু তোমার সাথে ডেটে যাওয়ার পরে মনে হইলো যে না, ডেটে না, বিয়ের মণ্ডপে যাওয়া উচিত। বিয়ে কত সালে করতে চাও আমাকে? এটা হলো আমাদের লাইফের ওই মানুষটা যে মানুষটা আমাদের খুশি দেখতে পারে না, পাশের বাড়ি আন্টি যারা আজকে আমাদেরকে দেখতেছে। তো যাই হোক, আমরা কি বিদায় নিয়ে নেব? নিতে হবে বিদায়।
কিছু করার নাই, সবাইকে
আমার ওই গানটার কথা মনে পড়তেছে, আচ্ছা চলতা হুঁ দুয়া মে ইয়াদ রাখনা। Jimmy, nice to meet you, দেখা খুবই ভালো লাগলো, যত লাড়াবেন তত সব। তো আজকের মতো আমরা এখানেই ডেট শেষ করি আমাদের। তোমাদেরটা আমি জানি না, আমারটার কথা বলতেছি আমি। থাকেন তাহলে, থাকো তাহলে, আসি আমরা। না কোন দিকে যাবেন? কারণ একদিকে আমরা যাব না, কারণ খুবই অকওয়ার্ড লাগবে। আমরা এদিকে যাই তাহলে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার নাম রিফাত। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই। আশা করি আমাদের ডেট দেখে তোমাদের অনেক ভালো লাগছে, এন্ড আমাদেরও খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
মানে সিরিয়াসলি এটা জাস্ট ফর ফানই ছিল, ঠিক আছে, কোনো সিরিয়াস না আমরা তো।
আমার
আর বাই the way এটা স্ক্রিপ্টেড ছিল না, I swear.
ছিল না।
তো গাইজ আজকের ভিডিও এতটুকুই। Thank you ওই আপুদের, আশা করি আপনারা ভিডিওটা দেখতেছেন। I hope আমাদের সাথে আপনাদের কথা বলে ভালো লাগছে। যাই হোক আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা অন্য কোনো ভিডিওতে। If you মেয়েরা যদি আমার সাথে পার্সোনালি ডেটে যাইতে চাও, নো কাজ।
এই কেন কেন কেন?
আইডির নাম হলো ইনস্টাতে ইবিএফ ভাই। প্রমোশন প্রমোশন নিজেকে promotion. Bye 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 bye.
Bye bye.